ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি কম। ফরিদপুরের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে অনেকটাই কম ভোটার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এখন পর্যন্ত ভোটার সংখ্যা হাতে গোনা। ফরিদপুরের সদর, মধুখালী, চরভদ্রাসন উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ফরিদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি একেবারে কম থাকায় গল্প করে সময় কাটাচ্ছেন একটি কেন্দ্রের আনসার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সকাল 11টার সময় চরভদ্রাসন পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোটার উপস্থিতি ছিল হাতে গোনা কয়েকজন। এছাড়া চরভদ্রাসনের তুলনায় মধুখালীতে ভোটার উপস্থিতি বেশি হলেও সন্তোষজনক নয়। তবে এই নির্বাচনে বিএনপি সহ বেশ কিছু দল অংশগ্রহণ করছে না। এদিকে ফরিদপুর সদর, চরভদ্রাসন, মধুখালীতে বিএনপি জামায়াতের ভোট ব্যাংক থাকায় ভোটার উপস্থিতি অনেকটাই কম। তবে অনেকেই বৈরী আবহাওয়াকে ভোটার উপস্থিতি কম হওয়ার কারণে দুষছেন।
ধরে রাখেন একটু, হ্যাঁ।
একটা একটা করে দেন তো।
সাংবাদিক ভাই, ভিতরে ছবি তোলা যাবে না। ঠিক আছে।
শ্রীরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আমার মনে হচ্ছে বেশি ভোটারের উপস্থিতি। সবচাইতে আমি যে কটা কেন্দ্র ঘুরছি, এখানে আমি বেশি দেখলাম।
ধন্যবাদ।
মানুষ নির্বিঘ্নে, অবাধ এবং নিরপেক্ষ শান্তিপূর্ণভাবে উৎসবের সাথে মানুষ তার যার যার ভোটাধিকার প্রয়োগ করছে এবং কোথাও কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা, কোনো অনিয়ম, কোনো কিছু কোনো রকমের সংবাদ পাওয়া যায় নাই। ইনশাল্লাহ আমাদের পুলিশ, বিজিবি, র্যাব এবং আনসার বাহিনী সহ বিভিন্ন বাহিনী এবং প্রশাসন এই নির্বাচন উপলক্ষে নির্বাচনের পরিবেশ এবং অবাধ, সুষ্ঠু, সুন্দর যাতে একটা নির্বাচন আমরা উপহার দিতে পারি, সেই লক্ষ্যে সবাই কাজ করছে একযোগে।
নয়, প্রতিটি কেন্দ্রেই আমরা চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা রেখেছি এবং প্রতিটি কেন্দ্রে যে সকল স্থায়ী ফোর্স আছে, সেই ফোর্স দিয়ে আমাদের যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা সম্ভব। এবং মধুখালীতে ডুমাইনে যেখানে কথা বললেন, সেখানে আমাদের অতিরিক্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আছে এবং আমাদের স্ট্রাইকিং রিজার্ভ আছে, আমাদের অতিরিক্ত ফোর্সের ব্যবস্থা আছে। কোথাও কোনো ধরনের আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটলে সেখানে আমাদের আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য এবং আইন শৃঙ্খলা সঠিক রাখার জন্য যথাযথ আমাদের অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
মধুখালী
উইদিন শর্ট টাইমের ভিতরে আমাদের সেখানে ফোর্স, র্যাব, বিজিবি সহ পুলিশ প্রশাসন সহ ফোর্স ওখানে যাওয়ার মতো আমাদের অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
ধন্যবাদ।
তিনটা উপজেলা আমরা চরভদ্রাসন দেখেছি, সদর দেখেছি, মধুখালী দেখছি।
বেশি সামনে চলে গেছে।
আমি পুলিশ সুপার মহোদয়, র্যাব, বিজিবি এই সহ সকল বাহিনী হচ্ছে। আমরা ভোটারদের আহ্বান জানাই যে দ্রুত ভোট কেন্দ্রে এসে ভোটাধিকার প্রয়োগ করুন। যদি এই পরিবেশ নষ্ট করার জন্য কেউ ন্যূনতম চিন্তা করেন, আমরা তাদেরকে প্রতিরোধ করবো। আপনারা জানেন যে এবার ভোট কেন্দ্রগুলোয় পর্যাপ্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। অন্যান্য সময়ের তুলনায় প্রায় 3 গুণ ফোর্স মোতায়েন করা আছে, যার কারণে আমরা যে কোনো ধরনের সহিংসতা অথবা অপতৎপরতা আমরা প্রতিরোধ করতে সক্ষম হব। আমরা আপনাদের মাধ্যমে আবারও ভোটারদের ভোট কেন্দ্রে দ্রুত এসে ভোটাধিকার প্রয়োগ করার আহ্বান জানাই। এ পর্যন্ত যে ভোট, প্রায় মধুখালীতে 25% ভোট কাস্ট হয়েছে, হওয়া ভালো আছে এবং এই পরিবেশটা অব্যাহত থাকলে মধুখালীতে উল্লেখযোগ্য সংখ্যক ভোট কাস্ট হবে।
স্যার, মধুখালী
কে আসছে, অনেকে নামে আসে নাই, বেনামে অনেকভাবেই নির্বাচনে অংশগ্রহণ করেছে। ভোটার উপস্থিতি সময় বাড়ার সাথে সাথে বাড়ছে, সুতরাং এটা ভোট শেষ না হলে বলা যাবে না যে আসলে কত পার্সেন্ট ভোট বা কত জন এসেছে। আমরা অপেক্ষা করছি এবং আমরা আশা করছি যে খুব ভালো ভোট কাস্ট হবে। বিরূপ প্রতিক্রিয়া বা যারা এরকম চিন্তা করবে খারাপ কিছু, এটাও আমাদের প্রস্তুতি আছে, আমরা এটা প্রতিরোধ করব।